গুলি করব, হাত পা দু চারটা উড়ে যাবে, আমাদের কারো কাছে জবাবদিহিতা করতে হবে না। ঠিক এমনভাবেই আওয়ামী লীগের ভোট চুরির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এডিসি জুয়েল রানা। বর্তমানে উনি নির্বাচন সম্পর্কে কি বলছেন এবং কি কি পদক্ষেপ নিচ্ছেন, চলুন ওনার মুখ থেকেই শুনে আসি।
নির্বাচনে এটা শয়তানও আপনার ইয়াতে ঢুকতে পারবে না, এইটা নিশ্চিত থাকেন। মানে কোনো দল না, মানে পুলিশ ধরেন যে পুলিশের চোখের টিনের চশমা থাকবে, আইন যেটা বলবে সেটাই, একদম নিশ্চিত থাকেন।
তাহলে এবারে।
একজনেরও মানে কল্পনাও করতে পারবে না যে পুলিশ খালি একটু যদি সুষ্ঠু কাজের পরিবেশ পায় তাইলে জনগণের জন্য কীভাবে কাজ করতে পারে। এবার ভোট কেন্দ্রে কি পরিমাণ মানুষ আসবে দেখবেন যে ভোট কেন্দ্রে আপনি ওই বিকেল চারটার পরেও লাইন দাঁড়ায় থাকবে, মানে শেষ পর্যন্ত মানুষ। এবার দেখবেন যে আর ভোটে ভোটের আগে ওই কেউ কারো হুমকি দিবে, ও দেখবেন নাই, পরের দিন এলাকাতেই নাই। এবার দেখেন, এবার তো পুলিশের কোনো চাপ নাই, যেহেতু নির্দলীয় একটা সরকারের অধীনে নির্বাচন হবে এবং যেখানে সরকার প্রধান স্বয়ং অভয় দিচ্ছে যে ভোট সুষ্ঠু করতে যা যা করা লাগে আমরা সব করব এবং স্মরণকালে সবচেয়ে সেরা ভোট হবে।
আওয়ামী লীগ সরকারের ভোট চুরির বিরুদ্ধে থেকে বেশ সুনাম কুড়িয়েছিলেন এই কর্মকর্তা।
নৌকার প্রার্থী হয়েছেন বলেই যে চেয়ারম্যান হয়ে যাবেন বিষয়টা এমন না। গুলি করব, দুই হাত পা যদি দুই চারজনে উড়ে যায় আমাদের কারো কাছে জবাবদিহিতা করতে হবে না।
তবে নৌকা প্রতীকের পক্ষে না থাকায় তার বিরুদ্ধে নেওয়া হয়েছে প্রশাসনিক ব্যবস্থা।
আমি একটা প্রতীকের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি এবং জনগণ আমার বক্তব্যে পুলিশ এবং প্রশাসন এবং সরকারের ইয়ে নষ্ট হয়েছে, কি বলে ইমেজ ক্ষুণ্ণ হয়েছে। অথচ আমি তখন ব্যাখ্যা দিলাম, আমি তখন দেখাইলাম, সকল পত্রিকার রিপোর্ট নিলাম। মানে দুঃখজনকভাবে দলকানা মানুষ, দলকানা অফিসার বা কর্তৃপক্ষ এটা ভালোভাবে নিল না।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগের এডিসি জুয়েল রানা সম্প্রতি চৌত্রিশতম বিসিএস অল ক্যাডার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন।
আশা করি বুঝতে পারছেন, জনগণের পক্ষে পুলিশ ঐক্যবদ্ধ হয়ে যদি থাকে, পুলিশ ঐক্যবদ্ধ হয়ে যদি মাঠে নামে, অপরাধের বিরুদ্ধে নামে, তাহলে জনগণ কতটা শান্তিতে থাকবে। এই বক্তব্য এই পুলিশ অফিসারের কাজগুলো সেটাই প্রমাণ করে।